দেখো, আমরা অ্যাভারেজের একটা কোশ্চেন নিয়েছি যেটা S S C M T S non technical দু হাজার তেইশ সালে এসেছিলো, প্রথম শিফটের কোশ্চেন। কি বলেছে? In a class thirty seven students, সাঁইত্রিশ জন স্টুডেন্টের একটি ক্লাসে there are twenty two girls, বাইশ জন হচ্ছে মেয়ে। The average weight of this girls, এই বাইশ জন মেয়ের গড় ওজন হচ্ছে ফর্টি সিক্স কেজি। তাহলে average weight of twenty six girls is forty six kg and the average weight of the whole class is fifty. সমস্ত সম্পূর্ণ ক্লাসের ওজন হচ্ছে, গড় ওজন হচ্ছে fifty kg. What is the average weight in kg of the boys in that class? তাহলে ছেলে যারা আছে তাদের অ্যাভারেজ ওয়েটটা চেয়েছে আমাদের কত? বলেছে round off two decimal place, দশমিকের পরে দুই ঘর পর্যন্ত স্থান যেতে বলেছে। তাহলে দেখো, গার্লস আছে কতজন? টোটাল বাইশ জন, আর বয় আছে কতজন আমি জানি না, কিন্তু টোটাল আমাদের যে বয় আর গার্ল মিলে আছে কতজন? সাঁইত্রিশ জন। তাহলে বয় আছে কতজন? বয় বা বালক, এদের থেকে বাদ দিলে পাওয়া যাবে পনেরো জন। তাহলে বাইশ, thirty seven minus twenty two equal to fifty. তাহলে দেখো, এ টোটাল ওজন, এদের গড় ওজন বলেছে হচ্ছে কত? পঞ্চাশ কেজি। তাহলে মোট ওজন কত হবে? টোটাল ওয়েট টোটাল ওয়েট হবে হচ্ছে, ক্লাসের টোটাল ওয়েট হবে হচ্ছে থার্টি সেভেন ইন্টু ফিফটি, এত কেজি। আর যে গার্লস স্টু গার্লস যারা আছে তাদের মোট ওজন হবে বাইশ, টোয়েন্টি টু ইন্টু হচ্ছে ফর্টি সিক্স কেজি, এত। তাহলে এত কেজি। তাহলে বালকের ওজন, গড় ওজন কত হবে এখানে? এখান থেকে কি পাওয়া যাচ্ছে যে এটার থেকে এটা বাদ দেবো, তাহলে thirty seven into fifty minus twenty two into forty six, এটাকে মোট যে কয়জন বালক আছে বা বয় আছে তাদের নাম্বার দিয়ে ভাগ করে দিলো ফিফটিন। তাহলে এটা করলে যা হবে সেটা হবে আমাদের গড় অ্যান্সার। তাহলে এটা করলে দেখো পাঁচশত পঁয়ত্রিশের পাঁচ হাতে, তাহলে কত হচ্ছে? পাঁচশত পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, তিন পাঁচশো পনেরো তিনে আঠারো, তাহলে আঠারোশো পঞ্চাশ। আর এটা বাইশ ইন্টু ফর্টি সিক্স এখানে করো, forty six into twenty two, ছয় দুনে বারো দুই হাতে এক, ছয় দুনে আঠারো একে নয়, ছয় দুনে বারো দুই হাতে এক, ছয় দুনে আঠারো একে নয়, তাহলে টু ইলেভেন টেন, তাহলে কত হচ্ছে হাজার টুয়েলভ বাই ফিফটিন। তাহলে এটা করলে দাঁড়াবে কত আমাদের এখানে? আটে দশ হাতে এক দুই তিন, আটশো আটত্রিশ বাই ফিফটিন। তাহলে এটা দেখো, এটাকে ভাগ করলে পাওয়া যাবে আটশো আটত্রিশ, এটা কেটে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, এখানে থাকবে কত হচ্ছে বিয়োগ করলে আট অষ্টআশি, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর থাকবে এখানে তিন এক তেরো দশমিক নিয়ে শূন্য, তাহলে পনেরো আট পনেরো একশো কুড়ি দশ তাহলে এখানে আসছে দশমিকের জন্য শূন্য, তাহলে পাঁচ ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ, তাহলে ছয় পনেরো নব্বই, দশ আবার দশ, তাহলে কত আসছে fifty five point eight six six, মানে দুই ঘর পর্যন্ত নিতে বলেছে, তাহলে fifty five point eight seven, তাহলে fifty five point eight seven দেখো কোথায় আছে, বি দাগে আছে fifty eight fifty five point eight seven, তাহলে বি দাগ হবে আমাদের অ্যান্সার। বোঝা গেল?